Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা করব ক্লাস 9-এর একটা text, lesson 2, all about a dog. ঠিক আছে, আমরা খুব সহজ সুন্দর করে আলোচনা করব, যেগুলো যেভাবে আমি করি আর কি। হ্যাঁ, যে কোনো জিনিসকে সহজ বা সুন্দর করে তুলে ধরাই আমার কাজ। ঠিক আছে, তো এই টেক্সটটাও কিন্তু আমরা খুব সহজে পড়বো। আমরা যেমন গত টেক্সটটি পড়েছি টেলস অফ ভোলা গ্র্যান্ডপা, হ্যাঁ, যাতে আমরা বিষয়টা বুঝতে পারি এবং সাথে যে কোয়েশ্চেন্সগুলো আছে করতে পারি, আমরা সেভাবেই কিন্তু পড়বো। ঠিক আছে, চলো তোমরা একটা টেক্সট প্রত্যেকে নিয়ে নাও। ঠিক আছে, টেক্সটটা খুলে রাখো। আমি বিষয়টা বলছি, তোমরা বোঝার চেষ্টা করো এবং যে জায়গাগুলো বলবো সেগুলো একটু মনে রাখো। ঠিক আছে, চলো তাহলে class 9, all about a dog. দেখো নাম থেকে বুঝতে পারছো, All about a Dog মানে পুরোটা হচ্ছে কুকুর সংক্রান্ত, কুকুরকে নিয়ে গল্পটা, তাই না? আচ্ছা, টেক্সটে আসার আগে আমরা লেখক সম্পর্কে একটু জেনে নিই খুব সংক্ষেপে। দেখো, লেখকের নাম হচ্ছে এজি গার্ডিনার, পুরো নাম হচ্ছে আলফ্রেড জর্জ গার্ডিনার। এনার জন্ম হচ্ছে 1865, ঠিক আছে, এবং মৃত্যু হচ্ছে 1946। হ্যাঁ, পরীক্ষায় আসবে না, বাস জাস্ট একটু মনে রাখো, পরীক্ষায় আসবে না। আচ্ছা, ইনি ছিলেন British journalist and author. British journalist মানে কি? সাংবাদিক, অথার মানে হচ্ছে লেখক। ঠিক আছে, বাস এইটুকু জানলেই যথেষ্ট, এর বেশি জানার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, আচ্ছা, এনার লেখার যে মূল যে বিষয়, দেখো তোমাদের এই যে লেখক পরিচিতি জায়গাটাতে দেওয়া আছে, আমি একটু পড়ি। His uniqueness lay in his ability to teach the basic truths of life in an easy and amusing manner. আচ্ছা, এনার যে ইউনিকনেস, ইউনিকনেস মানে কি? অদ্বিতীয়, ঠিক আছে, lay in his ability to teach the basic truths of life in an as easy and amusing manner. অর্থাৎ এনার যে লেখার যে বিষয়, আমি খুব সহজ করে যদি বলি, এনার যে লেখার যে বিষয়, যে পাঠকদের বা মানুষকে তিনি যে লেসনটা দিয়েছেন সেটা হচ্ছে যে বেসিক ট্রুথস অফ লাইফ, জীবনের যে মূল যে সত্যিগুলোকে, সেগুলোকে খুব সহজভাবে এবং একটা মজার ছলে বলা। এই গল্প আমরা একটা অ্যামিউজিং ব্যাপার দেখতে পাবো। হ্যাঁ, ক্লিয়ার? খুব ছোট্ট একটা গল্প, মজার গল্প, কিন্তু কোথাও না কোথাও আমাদের একটা লেসন দিচ্ছে, হ্যাঁ, নিয়ম সংক্রান্ত, রুল সংক্রান্ত। ঠিক আছে, চলো। আচ্ছা, এই যে মূল যে থিমটা, মূল থিমটা হচ্ছে rules of for human beings. এই যে চারদিকে এত নিয়ম কানুন, এত রুলস রেগুলেশনস, তোমরা প্রত্যেকে জানো, হ্যাঁ, তো সেগুলো আমাদের মানুষের জন্যই তো রুল বানানো হয়েছে। কিসের জন্য? মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য, মানুষের ভালোর জন্য। ঠিক আছে, কোনো নিয়ম কিন্তু মানুষের উপরে নয়, তাই না? মানুষকে বাদ দিয়ে তো কোনো নিয়ম হয় না। এটাই হচ্ছে মূল থিম, যে কিছু কিছু নিয়ম আছে যেগুলো কিন্তু তোমাকে পালন করতে হবে। ঠিক আছে, কিছু নিয়ম যেগুলো হার্ড অ্যান্ড ফাস্ট রুল আছে, কিছু রুল আমরা করবো, হ্যাঁ, হার্ড অ্যান্ড ফাস্ট রুলস কিছু আছে যেগুলো নিয়ম যেগুলো করতেই হবে তোমার ভালোর জন্য, প্রত্যেকের ভালোর জন্য। কিন্তু কিছু কিছু নিয়ম আছে যেগুলোকে অক্ষরে অক্ষরে না পালন করলেও হয়, ঠিক আছে, মানুষের ভালোর জন্য, মানুষের সুখ শান্তির জন্য। এটা হচ্ছে মূল বিষয়। ঠিক আছে, দেখো আমি জাস্ট এই যে বিষয়টা আছে লেখক পরিচিতির পরে যে অংশটা আমি একটু পড়ি, তোমরা একটা দেখো। In this text, which an edited version of Gardiner's essay of the same name, the author observes how a bus conductor makes a lady go up to the uncovered top of a double-decker bus on a freezing evening just because she is carrying a dog. ঠিক আছে, আচ্ছা, এই যে গল্পটা লেখকের একটা প্রবন্ধ আছে, একটা গল্প আছে, এসে আছে প্রবন্ধ, এই নামে All about a Dog, সেখান থেকে এটা নেওয়া হয়েছে এক টুকরো। আচ্ছা, এখানে গল্পটা হচ্ছে যে আমাদের সমাজে কিছু নিয়ম কানুন আছে, আমি বললাম, তার মধ্যে একটা নিয়ম হচ্ছে যে তোমার পোষা কুকুরকে তুমি কোনো পাবলিক ভেহিকল, অর্থাৎ সেটা বাস, ট্রেন, অটো, যাই হোক না কেন, তুমি কিন্তু সেখানে নিয়ে যেতে পারো না। এটা কিন্তু আইন বিরুদ্ধ একটা কাজ, একটা ইলিগাল কাজ। ক্লিয়ার? বোঝা গেল? তো সেখানে বাস কন্ডাক্টর একজন মহিলা কুকুর নিয়ে উঠেছিল বাসে, তাকে কিন্তু ডবল ডেকার বাস ছিল, উপরে যেতে বাধ্য করেন। এই প্রচন্ড ঠান্ডা রাত, এরকমই প্রচন্ড ঠান্ডা রাত ছিল, সেই ঠান্ডা রাতের মধ্যে। While watching the incident and its reaction among other passengers, the author wonders whether rules should be tempered with goodwill in order to make them more human. অর্থাৎ তিনি এটাই বলতে চাইছেন যে এই যে তিনি লেখক সমস্ত ঘটনা তিনি অবজার্ভ করেছেন এবং তিনি অবাক হয়েছেন, হ্যাঁ, এবং তিনি বলেছেন বা তিনি লেসন দিয়েছেন এই পাঠের মাধ্যমে, ঠিক আছে, যে কিছু কিছু নিয়ম আছে যেগুলো ভালোর জন্য, ঠিক আছে, কিছুটা মানবিক হওয়া দরকার, তাই না? চলো আমরা গল্প একটু পড়ি। দেখো এখানে গল্পটা আমরা শুরু করি, খুব সহজ সুন্দর বাংলায় বলছি আমি, মন দিয়ে তোমরা শোনো, বুঝতে পারবে। হ্যাঁ, তাহলে একটা বাসে করে যাচ্ছেন লেখক তার নিজস্ব গন্তব্যে। এক জায়গায় দুজন মহিলা একজন পুরুষ ওঠেন বাসে।
ঠিক আছে? এবং তুলনামূলক যে কম বয়সী যে মহিলা, দুজন মহিলা ছিলেন, তিনি একটা কুকুর নিয়ে যাচ্ছিলেন। সে কুকুরটা ছিল পিকিনিজ ডগ। দেখো লেখা আছে পিকিনিজ ডগ। পিকিনিজ ডগ এক ধরনের কুকুর যেটা একসময় চায়নায় পাওয়া যেত, চায়নার বেজিং শহরে যেটা, হ্যাঁ, এটা একটা সম্ভ্রান্ত পরিবারের কুকুর, যারা সম্ভ্রান্ত পরিবার তারা এই কুকুরটা রাখতো। পিকিনিজ খুব ছোট সাইজের একটা কুকুর, ঠিক আছে? তো নিয়ে যাচ্ছেন। এরপর কন্ডাক্টর তিনি দেখলেন, আমি আগে বললাম যে কুকুর নিয়ে যাওয়া কিন্তু আইন বিরুদ্ধ কাজ। তিনি তাকে বললেন যে কুকুর নিয়ে যাওয়া যাবে না বাসায়, ঠিক আছে, আপনার কুকুর মানে বেরোতে হবে, এখান থেকে বেরোতে হবে বা উপরে যেতে হবে আর কি, বাসের উপরে যেতে হবে। তো এই ঠান্ডা রাত্রে মহিলা কিন্তু যেতে চাননি, শেষমেশ তাকে যেতেই হয়েছিল, কারণ কন্ডাক্টর বাস থামিয়ে দিয়েছিলেন। এবং যখন বাস থামালেন, অন্যান্য যারা প্যাসেঞ্জার ছিল তারা কিন্তু প্রোটেস্ট করেছিল, তারা কিন্তু মহিলার দিকেই ছিল, যে এই ঠান্ডা রাত্রে একজন মহিলা দোতলায় কিভাবে যাবে, ঠিক আছে। কিন্তু কন্ডাক্টর ওই প্যাসেঞ্জারদের যে প্রোটেস্ট বা প্রতিবাদ শোনেননি। হ্যাঁ, যখন বাস থামালেন কন্ডাক্টর, তখন অনেক প্যাসেঞ্জার, তাদের কেউ কেউ প্যাসেঞ্জার ভাড়া চাইলেন যে ভাড়াটা ফেরত দেওয়া হোক। হ্যাঁ, কেউ কেউ আবার চলে গেলেন এই অন্ধকার রাত্রির মধ্যে। কিন্তু কন্ডাক্টর কোনোভাবেই তিনি এটাতে বিন্দুমাত্র মানবিক তিনি হলেন না। কেন মানবিক হলেন না আমি বলতে চাইছি, দেখো এই ঠান্ডা রাত্রে হ্যাঁ একজন মহিলাকে উপরে যেতে বাধ্য করে, তাই না? তা এটা তো তারও বোঝা উচিত ছিল যে নিয়ম নিয়মের জায়গায় ঠিক আছে, নিয়মটা কার জন্য? মানুষের জন্য, আমাদের জন্য। তাহলে আমাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য নিয়মটাকে তো ব্রেক করা যেতে পারে। এই নিয়মটা যদি ব্রেক করা হতো বা না পালন করা হতো, কারো কিছু হতো না কিন্তু, এবং সবাই চেয়েছিল তা প্যাসেঞ্জার, বাকি প্যাসেঞ্জার। এরপর মহিলা উপরে গেলেন, বাস চলতে লাগলো, ঠিক আছে। এক সময় বাসের ইঞ্জিনে গন্ডগোল দেখা গেল, ঠিক আছে। যখন গন্ডগোল দেখা গেল তখন এটা সারতে অনেক সময় লাগলো, ঠিক আছে। এবং সারার পর আবার বাস চলতে শুরু করলো, ঠিক আছে। আচ্ছা, এর মাঝখানে একটা গল্প আছে যে যখন বাসটা থামালেন আর কি, হ্যাঁ, এই ইঞ্জিন খারাপ হওয়ার আগে, তখন সেখানে অনেকে প্রতিবাদ করছিল, একজন মহিলা প্রতিবাদ করলেন এবং সেখানে পুলিশও ছিল, হ্যাঁ, একজন পুলিশম্যান ছিল, পুলিশকে বলা হলো। তখন পুলিশ কিন্তু তিনি বললেন যে না, এটা আমার কিছু করার নাই, কারণ আইন কন্ডাক্টরের পক্ষে আছে, ঠিক আছে, আমার কিছু করার নেই, ঠিক আছে। তো দেখো পুরো ঘটনাটা এইভাবে চলছে, চলতে চলতে যখন বাসটা খারাপ হয়েছিল তখন মহিলা আবার কিন্তু উপর থেকে নিচে নেমে বাসের মধ্যে বসেছিলেন। বাস চলতে লাগলো, তিনি আবার দেখলেন যে মহিলা আবার নিচে নেমে এসেছেন, আবার বাস থামিয়ে দিলেন, ঠিক আছে। এইভাবে কিন্তু ঘটনাটা বেশ কয়েকবার চললো আর কি, ওঠানামা ওঠানামা ওঠানামা, ঠিক আছে। শেষমেশ সবাই কিন্তু আস্তে আস্তে নেমে যেতে থাকলেন। হ্যাঁ, ওই মহিলা যিনি কুকুর নিয়েছিলেন তিনিও একসময় নেমে গেলেন। এমন লেখক ছিলেন, হ্যাঁ, লেখক ছিলেন শেষ যাত্রী। তিনি যখন যাচ্ছেন, ঠিক আছে, আর কন্ডাক্টর, দেখো কন্ডাক্টর এমন ধরনের একজন লোক ছিলেন যে সব কিছু বিষয়ে লেখক বলছেন যে সব কিছু বিষয়ে তার একটা মানে একটা রাগি রাগি ভাব, একটা অভিযোগের সুর ছিল আর কি। দেখো প্রথম দিকেই আসে আর কি, লেখক যখন তিনি বলেন যে I had marked him as the type who had complain, সব কিছুর ব্যাপারে একটা মানে তোমার প্যাসেঞ্জারদের seem to have a particular grievance against passenger who came and sat in his bus while he shivered at the door.
মানে তোমার জেনারেল গ্রিভেন্স।
কেন দেখো এটা কেন হচ্ছিল যে প্যাসেঞ্জাররা গাড়িতে উঠছিলেন, হ্যাঁ, সিটে বসে যাচ্ছিলেন, কিন্তু তিনি ঠান্ডায় কাঁপছিলেন, কন্ডাক্টর তিনি ঠান্ডায় কাঁপছিলেন। তাহলে এইটা তার একটা খারাপ লাগার জায়গা ছিল। ফলে মানে তার যে রাগ বা বিরক্তি, হ্যাঁ, তিনি কিন্তু মানে বাকি প্যাসেঞ্জারের উপর তিনি বিরক্তিটা প্রকাশ করছিলেন বা রাগটা প্রকাশ করছিলেন। এটা এই বিষয়বস্তু, মানে এটাই বলতে চাইছি এখানে, ঠিক আছে। এরপর যখন তিনি সবাই চলে গেলেন, লেখক শেষ যাত্রী, তখন তিনি লেখককে বলছেন যে মানে একটা তিনি কাজ করলেন, সেই কাজের যে তিনি জাস্টিফাই করার চেষ্টা করলেন যে দেখো আমি কি করব, কারণ আইন তো এটা বলে না, না একটা কুকুর নিয়ে কি করে যাওয়া যায় বাসের মাধ্যমে, ঠিক আছে। তিনি এটা লেখককে বলতে চাইলেন যে নিয়ম নিয়ম, ঠিক আছে। দেখো এখানে কি বলছে, আমি একটু পড়ি। I have got my rules, the conductor said to me, যে আমি আমার নিয়মটা পালন করেছি, তাই না। He had won his victory but felt that he would like to justify himself to somebody. অর্থাৎ তিনি যুদ্ধে জিতেছেন, তিনি মহিলাকে উপরে যেতে বাধ্য করেছেন, তিনি যুদ্ধে জিতেছেন এবং এটা জাস্টিফাই করার জন্য লেখক তিনি বললেন। এরপর লেখক কয়েকটা তিনি কথা বলছেন, আমি একটু পড়ি লাস্ট অংশটা। দেখো লাস্ট অংশটা কিন্তু ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু কোয়েশ্চেন আছে, বাট এই জায়গাটায় কিন্তু পুরো গল্পটার বিষয়বস্তুটা এই লাস্ট প্যারাতেই দেওয়া আছে, পুরো গল্পের যে বিষয়বস্তু লাস্ট প্যারাতেই দেওয়া আছে। Rules, I said, are necessary things. লেখক বলছেন যে নিয়ম একটা প্রয়োজনীয় জিনিস। Some are hard and fast rules. দেখো কিছু কিছু নিয়ম আছে হার্ড অ্যান্ড ফাস্ট, যেগুলো তোমাকে পালন করতেই হবে। কিরকম? Like the rule of the road which cannot be broken without danger of life and limb. অর্থাৎ রাস্তায় চলার যে নিয়ম, আমি যখন রাস্তায় হাঁটবো আমি ফুটপাতে হাঁটবো, তাই না? কারণ আমি যদি মাঝ রাস্তায় হাঁটি বা ঠিকঠাকভাবে না হাঁটি তাহলে আমার ক্ষতি হতে পারে, আমার শরীরের ক্ষতি হতে পারে, তাহলে এটা কিন্তু হার্ড অ্যান্ড ফাস্ট রুল, এটা সবাইকে নিয়ম পালন করতে হবে সবার ভালোর জন্য। But some are only rules for your guidance, like that rule about the dogs. কিন্তু কিছু কিছু রুল হচ্ছে তোমাকে গাইড করার জন্য, চালনা করার জন্য। যেমন ধরো কুকুরের রুলটা, এই যে কুকুর নিয়ে বাসের মধ্যে যাওয়া ইলিগাল, ঠিক আছে ইলিগাল, সেটা বাসে ভর্তি থাকলে, সেটা প্রচণ্ড ভিড় থাকলে ঠিক আছে, বাট একটা ঠান্ডা রাত, বাস ফাঁকা, সবাই চাইছিলেন মহিলা কুকুর নিয়ে ভিতরেই থাকুন, বাট এই জায়গায় নিয়মটা পালন না করলেও হতো। You can use your common sense here. আপনি এখানে আপনার যে বুদ্ধি, সাধারণ বুদ্ধিটা কাজে লাগাতে পারতেন। They are meant to be observed in the spirit, not in the letter, for the comfort of the passengers. অর্থাৎ এখানে মানে এই যে নিয়মটা, এই নিয়মটা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করা উচিত ছিল না। মানে কিছু কিছু নিয়ম অক্ষরে অক্ষরে পালন না করলেও চলে, তাই না? You have kept the rule but broken its spirit. আপনি আপনার নিয়মটা রক্ষা করেছেন, কিন্তু এর যে প্রকৃত অর্থ, দেখো প্রত্যেকটা নিয়মের একটা প্রকৃত অর্থ থাকে, সব নিয়ম কিন্তু অক্ষরে অক্ষরে পালন করা যায় না। কোনো নিয়মেই মানুষের উপরে নয়, নিয়ম কিন্তু মানুষের জন্যই, নিয়ম নিয়মের জায়গায়। You should mind your rules with a little good will and good temper. He took it very well, and when I got off the bus, he said good night quite amiably. এই কথাটা যখন আমি তোকে বললাম যে নিয়ম নিয়মের জায়গায়, কোনো নিয়ম মানুষের উপরে নয়, প্রত্যেকটা নিয়ম কিন্তু মানুষের জন্যই করা হয়েছে, মানুষের সুখ বা স্বাচ্ছন্দ্যের জন্য। আপনি নিয়মটা রক্ষা করেছেন, কিন্তু নিয়মের যে প্রকৃত অর্থ, সেই প্রকৃত অর্থ কিন্তু আপনি ব্রেক করেছেন। এটা বলার পর কিন্তু কন্ডাক্টর কথাটা, আমার কথাটা, অর্থাৎ লেখকের কথাটা তিনি খুব ভালোভাবে নিয়েছিলেন এবং যাওয়ার সময় তাকে শুভরাত্রি বলে বিদায় জানিয়েছিলেন। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের all about a dog.